আপনারা দেখছেন Haldibari Times. পাঠানপাড়া পল্লী যুব সংঘের পরিচালনায় ছত্রধর বসুনিয়া চ্যাম্পিয়ন ও Bani Basunia runners junior football league cum knockout football টুর্নামেন্টে ফাইনালে নবীন সংঘ জুনিয়র হুদুমডাঙ্গা। বৃহস্পতিবার ক্লাব ময়দানে প্রথম সেমিফাইনালে পরস্পর মুখোমুখি হয় ধারানগর যুব সংঘ বনাম নবীন সংঘ জুনিয়র হুদুমডাঙ্গা। নির্ধারিত সময়ে এক শূন্য গোলে ধারানগর যুব সংঘকে হারিয়ে ফাইনালে নবীন সংঘ জুনিয়র হুদুমডাঙ্গা। এই দিন জয়সূচক গোলটি করেন মমিজুল রহমান। খেলার সেরা নির্বাচিত হয় নবীন সংঘ জুনিয়র হুদুমডাঙ্গার খুশির প্রামাণিক। শুক্রবার দ্বিতীয় সেমিফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হবে ময়দানপাড়া সেভেন স্টার ও উত্তর পাঠানপাড়া জুনিয়র।
মারতে দিবি না।
কালাটা না।
ওই।